কিনতে গেলে অনেক সময় দেখা যায় সবজি বিক্রেতা সবজির উপর জল ছিটিয়ে দিচ্ছেন, সেটা কিসের জল তা নিয়ে প্রশ্ন ওঠে না সাধারণত। তবে এবার যে Viral Video সামনে এসেছে সেটা দেখার পর নানা প্রশ্ন মনে উঠতে হয়তো বাধ্য। ভিডিওতে দেখা যাচ্ছে এক সবজি বিক্রেতা নোংরা নর্দমার জলে শাকসবজি ধুয়ে বাজারে বিক্রি করছে। মহারাষ্ট্রের উল্লাসনগরের খেমানি বাজারে এক সবজি বিক্রেতাকে এই কাজের ভিডিও ভাইরাল হয়েছে। খেমানি মার্কেটের পোস্ট অফিসের কাছে এই বিক্রেতাকে এই ঘটনাটি ঘটাতে দেখা যায়। সূত্রের খবর অনুসারে কিছু বিক্রেতাকে একই নোংরা জল বালতিতে ভরে তাদের পণ্যের উপর ছিটিয়ে বিক্রির জন্য রাখতে দেখা গিয়েছে বলে খবর। যদিও এই ভিডিওর সত্যতা যাচাই করিনি আমরা। ভাইরাল হওয়া ভিডিওতে ওই ব্যক্তিকে বলতে শোনা যায়, ये देखिए दोस्त, ये आदमी मेथी बेच रहा है, क्या बेच रहे हो भाई, ये किस पानी से धो रहा हो, ये देखिए ये आदमी गटर का पानी से मेथी धो रहा है, कितने का बेच रहे हो ये मेथी, ये देखिए ये आदमी गटर के पानी से मेथी धो के इस बाजार में बेच रहा है। ভিডিওটি ভাইরাল হওয়ার পর।